তো যাই হোক, তো মহারাজের মাধ্যম দিয়ে এত বড় সেবা আমি তো ভাবছি পারবো কি পারবো না।
এই প্যাকেটের মধ্যে ছয় হাজার টাকার সিঙ্গার রয়েছে, ছ হাজার টাকা। বুক হয়ে গেছে, এখন সেবা করছে গৌরাঙ্গী। আসল মানে ওরা ভাবে আর কি এরকম দাম চাবে জিনিসের বেশি। তো ওদের যে ভাবনা, এই ভাবনা অনুযায়ী বলা চলে যে বাজারে যদি যাই তাহলে প্যান্ট পরে যেতে হবে। পারেন যে মিষ্টিটা কেন আগে, তো গোপাল আর কিছু আগে খাক না খাক মিষ্টিটা আগে মুখে দিবে। আর রয়েছে রুটি। মহাপ্রসাদ কি জয় হো। সুখ আসবে, সুখ আসলে কষ্ট আসবে। আজকে রাধা দামোদর লালজি হালকা সেজেছে, কেননা সকাল থেকে দৌড়াদৌড়ির মধ্যে ছিলাম। আপনার রাধে রাধে, সবাইকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। তো প্রিয় ভক্তগণ, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভগবানের অশেষ কৃপায়, অশেষ দয়ায় আমরা এই জগতে কার কৃপায় কার দয়া বেঁচে আছি। অনেকে বলবে আমি আমার ফ্যামিলির দয়া বেঁচে আছি, আমি আমার পরিবারের সদস্যের মাধ্যমে বেঁচে আছি, তারা আমাকে বড় ভরণ পোষণ করছে, তারা আমাকে দেখছে, আমি আমার বন্ধু, আমার আত্মীয় স্বজন, আমরা বলে থাকি। কিন্তু অ্যাকচুয়ালি আমাদের জীবনে আমরা যা কিছু করছি ভগবানের কৃপায় করছি, ভগবান করাচ্ছে, ভগবান আমাদেরকে এ জগতে পাঠিয়েছে, আমাদের জীবনের যত কিছু দুঃখ কষ্ট সব কিছু দিয়ে পাঠিয়েছে। দুঃখ আসলে সুখ আসবে, সুখ আসলে কষ্ট আসবে। জীবনে এটাই আপনি চিন্তা করবেন যে আজকে আপনার জীবনে কষ্ট হচ্ছে, কিন্তু কালকে আপনার জীবনে সুখ আসবে। আপনার জীবনে আজকে সুখ, কালকে আপনার জীবনে কষ্ট। সেজন্য পরমপিতা ভগবান শ্রীকৃষ্ণের শরণাপন্ন হয়ে ওনার উপরে যদি আপনার জীবনটাকে উৎসর্গ করে ভরসা রাখেন যে কৃষ্ণের কৃপায় জীবনে সব কিছু হচ্ছে, তাহলে জীবনে কষ্টটাই আপনি নিজের মধ্যে আপনি কখনো বুঝতে পারবেন না যে আপনার জীবনে কষ্ট হচ্ছে। আপনার জীবনে কষ্ট হচ্ছে যদি আপনি বলেন যে আমার সেটা কর্মফল, ভগবানের কৃপায় সেটা হচ্ছে, কৃষ্ণ যা করছে তাই ভালোর জন্য করছে, সেটা যদি হৃদয়ের মধ্যে একদিন ভাবনা আসে তাহলে আপনার মনুষ্য জন্ম সার্থক হয়ে যাবে। তো যাই হোক, আজকে কিছু ঘটনা আপনার সঙ্গে শেয়ার করব। বৃন্দাবনে জীবনযাপন করা খুবই মুশকিল বর্তমান সমাজে, আর বেশ করে বৃন্দাবনে বাঙালি বাঙালিদের শত্রু, বাঙালি বাঙালিদেরকে ঠকায়। কেন কথাটা বলেছি ভিডিওটা দেখুন, রাধা দামোদরকে দর্শন করি, লাস্টে আপনার সঙ্গে শেয়ার করব, সঙ্গে থাকুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গৌরাঙ্গ মহাপ্রভু কি জয়, গিরিরাজ মহারাজ কি জয়, গোপাল সোনা কি জয়, রাধা রানী কি জয়, আজকে আনন্দ কি জয়, আনন্দ নন্দন কি জয়। তো আজকে রাধা দামোদর লালজি হালকা সেজেছে, কেননা সকাল থেকে দৌড়াদৌড়ির মধ্যে ছিলাম, আপনাদেরকে অলরেডি বলেছি। আর কি প্রবলেমগুলো সেটা আপনাদের পরে বলছি ভিডিওর শেষে। আর মাত্র আজকের দিন বাদে দুদিন, মানে আজকের দিন নিয়ে বলছি, দুদিন বাকি আর রাধা অষ্টমী। আজকের দিনটা যাবে, কালকে থেকে তো রাধা অষ্টমীর ধুমধারাক্কা সেবা হবে। আর ফুল বাংলা তো মনের মধ্যে একটু অশান্তি ফিল হচ্ছিল, সেটা আপনাদেরকে ভিডিওতে পরে বলছি কেন এই প্রবলেমগুলো হচ্ছে মনের মধ্যে। আর আজকে রাধারানী দর্শন করেন। আর যারা এখন পর্যন্ত আমার আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করে রাখেন। আর রাধারানীর জন্মস্থান যদি কেউ দর্শন করতে চান, রাধারানীর জন্মস্থান, তাহলে আকাশ বৃন্দাবন ব্লগ, আমার যে মেন চ্যানেল রয়েছে আকাশ বৃন্দাবন ব্লগে যান, গিয়ে দেখে আসুন। রাধারানীর রিয়েল জন্মস্থান ভিডিও দেওয়া হয়েছে, ওখানে দর্শন করে আসুন। বা আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, আপনারা ওখান থেকে লিঙ্কটা ক্লিকের মাধ্যমে যেতে পারেন। সব থেকে ইজি, আপনি আকাশ বৃন্দাবন ব্লগে চলে যান, সার্চ করেন, পেয়ে যাবেন। রাধে রাধে। তো আজকে রাধারানীর দর্শন করেন, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। আর একটা ফুল দেখুন, এখনো পর্যন্ত এই অর্কিড ফুলগুলো তাজা রয়েছে, দেখতে পাচ্ছেন? এই ফুলটা আমি ইউজ করিনি, ফুলটা প্যাকেটে রেখে দিয়েছিলাম, আর ফুলটা এখনো তাজা রয়েছে। আর রাধা অষ্টমীতে তো স্পেশাল ফুল বাংলা হবে, সেটা রাধারানী নিজে থেকেই সাজতে চাচ্ছে, নিজের ইচ্ছাই। রাধে রাধে, রাধা রানী কি জয়। কি দেখেছো যমুনায়?
কবুতর মরেছে।
কোথায়?
জুনাই।
আচ্ছা, কি করে?
হুম। তো কবুতর না নিচে পড়ে গেছে।
আচ্ছা, তুমি কি ভয় পেয়েছো দেখে?
হুম।
হ্যাঁ, তো তুমি কোথায় গেছিলে, কার সঙ্গে গেছিলে?
দিদার সাথে।
আচ্ছা, মিঠু, মিঠু তোতা পাখি।
হুম।
আচ্ছা, সেটা বলো, তুমি তো ভাষা এখন উল্টা হচ্ছ। আচ্ছা, তো স্কুল থেকে আজকে কি পড়াশোনা করে আসলে?
আমি সিটি পাতায়।
আচ্ছা, এবিসিডি পড়েছো?
হুম।
তো তুমি স্কুল থেকে এসে কি খেলে?
मैं तो डांस करा था डांस।
আচ্ছা, কি গানে ডান্স করেছো স্কুলে গিয়ে?
मैं तो वाली नाच रही थी।
তো আজকের ভোগে কি কি হয়েছে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে হয়েছে মিষ্টি কুমড়া ভাজা, ভেন্ডি ভাজা, পালক শাক রয়েছে, অন্ন, পনির রসা, রয়েছে ফলের মধ্যে আনার, এখানে রয়েছে আপেল, পেয়ারা আর ড্রাগন ফল, আর মিষ্টি রয়েছে কাজু বরফি আর হলো কালাখান। এ হলো আজকের ভোগ। আর আপনারা হয়তো বলতে পারেন যে মিষ্টিটা কেন আগে, তো গোপাল আর কিছু আগে খাক না খাক মিষ্টিটা আগে মুখে দিবে। আর রয়েছে রুটি। মহাপ্রসাদ কি জয় হো। ভোগ হয়ে গেছে, এখন সেবা করছে গৌরাঙ্গী। আসনগুলো উঠিয়ে রাখছে, এখানে ভাঁজ করে রাখো সুন্দর করে। গৌরাঙ্গী, তুমি যমুনায় কি দেখে এসেছ? গৌরাঙ্গী, তুমি কি খাচ্ছ? আচ্ছা, এটা কি তুমি নাম জানো? এটা কি নাম? এটার নাম তুমি জানো কি? কি বলো? মিষ্টি না, কাজু বরফি। কি নাম?
কাজা মাসি।
তো প্রসাদ পেয়ে নেই, খিদে লেগে গেছে, প্রায় এখন বেজে গেছে কয়টা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এখন কয়টা বাজে। এই সময় আমাদের প্রসাদ পাওয়া হয়, সেবা করতে করতে দিন চলে যায়। হরি বল। তো প্রসাদ পেশে প্রসাদ পেতে বসে পড়লাম, প্রসাদ পাই, তারপরে আপনার সঙ্গে আসছি।
রাধা রানী কি জয়, মহারানী কি জয়, বলো বড় হরি বল। গোলক থেকে সেবা এসেছে, গোলক থেকে। হঠাৎ করে প্রভু আমাকে কাল না পরশু দিন বলছে, কালকে কালকে সকালবেলায় মহারাজ ফোন করেছে যে কাল মানে কাল আর কালকে কি বার, শনিবার, শনিবার হচ্ছে ললিতা সখীর অভিষেক, আবির্ভাব তিথি।
শনিবার শনিবার
তো আবির্ভাব তিথির জন্য ললিতা সখীর অভিষেক হবে, অভিষেকের জন্য বস্ত্র চাই, তো সেই দায়িত্ব নাকি আমাকে দিয়েছে। আমি তো শুনে অবাক হয়ে গেছি। তো যাই হোক, তো মহারাজের মাধ্যম দিয়ে এত বড় সেবা, আমি তো ভাবছি পারবো কি পারবো না, তো দেখা যাক কতটুকু সেবা করতে পারি। তো খুবই খুশিও লাগছে যে এত বড় সেবা আমি করতে পারছি।
তারপর রাধারানীর রাধা অষ্টমীতে,
হ্যাঁ, আবার রাধা অষ্টমীতে, এটা তো আবার ললিতা সখী হবে, এবার রাধা অষ্টমীতে রাধা রাধারানীর জন্য এইসব বানিয়ে দিতে হবে।
হুম
তো এখানে এই যে আরও কিছু অস্ত্র প্রভু নিয়ে এসেছে, এখানে আছে অস্ত্র, এটা এখন কাটছি আমি। এখানে লেস আছে, লেসও একটু সুন্দর করে লাগিয়ে দেব। তো মনের মধ্যে খুবই আনন্দ হচ্ছে। আর সামনে আসছে রাধা অষ্টমী, রাধা অষ্টমীতে অনেক অনেক সুন্দর সেবা হবে। তো কি কি হবে না হবে সব কিছু আপনারা দেখতে পাবেন। তো আমাদের ভিডিওর সঙ্গে আপনারা জুড়ে থাকবেন, আমাদের পাশে থাকবেন।
ঘরের ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও বানাতে আর ভালো লাগে না, একটু বাইরে চলে আসলাম। তো দেখতে পেলেন ভুলি ড্রেস কাটছিল ললিতা সখীর, কালকে হলো আবির্ভাব তিথি, অভিষেক হবে মন্দিরে। তো এভাবেই জীবন কেটে যাচ্ছে। বৃন্দাবনে থাকা মুশকিল। এখানকার যেই মানুষের ব্যবহার, এখানকার মানুষের যে জিনিসপত্রের দাম, এখানকার চাহিদা কখনো আপনি পূরণ করতে পারবেন না। আজকে একটা ঘটনা ঘটেছে আমাদের, আমার সঙ্গে। বাজারে গেছি আমরা, যারা মানে ইসকন বলেন, গৌড়ীয় মঠ বলেন, ধুতি পাঞ্জাবি পরে আমরা কিন্তু বাজার করি বা আমরা দোকানে যাই, যেখানে যাই। তো আমাদের দেখে দেখে এখানকার দোকান দোকানওয়ালারা মানে দোকানদারগুলো বেশি বেশি দাম চাবে, কেন ইসকন গৌড়ীয় মঠ ভক্তদের কাছে পয়সা আছে, মানে ওরা ভাবে আর কি এরকম দাম চাবে জিনিসের বেশি। তো ওদের যে ভাবনা, এই ভাবনা অনুযায়ী বলা চলে যে বাজারে যদি যাই তাহলে প্যান্ট পরে যেতে হবে, প্যান্ট পরে গেঞ্জি পরে যেতে হবে। এখনকার এরকম পরিস্থিতি হয়েছে আর কি। আর দ্বিতীয় কথা হলো, আজকে বাজারে গেছি, তো একটা বাঙালি দোকান, প্রায়ই দোকানটা আমি দেখি। তো ভাবছি আমি দেখি তাল পাওয়া যায় কি না, তো তাল যদি পাওয়া যায় তো তালটা নিব। তো গিয়ে দেখি তাল ঠিকই আছে। তো জিজ্ঞেস করলাম কত করে, বললো আশি টাকা পিস। আশি টাকা পিস, ঠিক আছে, তুমি যদি দুইটা নাও তো দেড়শো টাকা নিব। তো আমি তালটা নিয়েছি, নেওয়ার পরে মানে আরও কিছু সবজি টবজি নিয়েছি, নিয়ে দিয়ে আপনার পয়সা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে কিছুক্ষণ পর আরেকজন ব্রজবাসী মাতাজি, উনি তালটা জিজ্ঞেস করলো কত, ওনার থেকে চেয়েছে কত জানেন? ষাট টাকা, পঞ্চাশ টাকা বিক্রি করে দিল। চেয়েছে ষাট টাকা, পঞ্চাশ টাকা বিক্রি করে দিল। তো কীরকম দু নাম্বারই লুটপাট, বাঙালি বাঙালিদের কীভাবে মানে ঠকানোর চেষ্টা করে। তো আমি বলে এসেছি, আমি বলছি আপনি এখনই আমার থেকে আশি টাকা নিলেন এক পিস, আবার এখন পঞ্চাশ টাকা বিক্রি করে দিলেন, আপনি আমার টাকা রিটার্ন করেন, নিলে নাও, না করো, সামান রেখে চলে যাও, মাল রেখে চলে যাও। তো নিয়ে নিয়েছি এখন ভগবানের জন্য। তারপর কথা শুনিয়ে আসলাম যে এরকম দু নাম্বারি ব্যবসা বেশি দিনের জন্য নয়, না আপনি লোক ঠকিয়ে ব্যবসা করবেন বেশি দিনের জন্য নয়। এরকম ঘটনা প্রায় হয়ে থাকে। আমরা যখন প্রথম বৃন্দাবনে এসেছি, মানে প্রথম বলতে বৃন্দাবনে আমি যখন একা ছিলাম, তো একটা জায়গায় ভাড়া ছিলাম, ওখানে একটা বাঙালি পরিবার ছিল। আমি যখন একা ছিলাম তখন কোনো প্রবলেম নেই, যে ভুলিয়ে এসছে। তারপরে একের একের পর একদিন মানে ঝগড়া ঝগড়াঝাটি, মানে কোনো না কোনো গালাগালি করতেই থাকে। এই জন্য বাঙালি পরিবেশে বাঙালির সঙ্গে থাকাটা মুশকিল। আবার এখানকার কিছু কথা বলছি, কালকে আরেকটা ঘটনা হচ্ছে, খুবই কষ্ট লাগছে এই ঘটনাগুলো হয়ে থাকে, মানে তাও বলতে হয় আপনাদেরকে, কারণ আপনারা অনেকেই জানেন বৃন্দাবন বাস করার জন্য প্রয়াস করছেন, কিন্তু আমরা সত্যিটা জানি না।
কালকে আপনার গেছিলাম রাভেল। রাভেল হলো রাধারানীর জন্মস্থান। তো আসার পথে আমি বাঁকিবাড়ি মন্দিরের দিকে আসছি, রাধাবল্লভ বাঁকিবাড়ি মন্দিরের দিকে। তো হঠাৎ দোকানে দেখি কত সুন্দর সুন্দর সিঙ্গার, সিঙ্গার দেখে আমার মানে ভালো লেগে গেল। তো আমি ভাবছি রাধারানীর জন্য কিছু সিঙ্গার নিয়ে যাই। তারপর দোকানে গেলাম, সিঙ্গার নিলাম। তো নিতে নিতে অনেক টাকার সিঙ্গার হয়ে গেছে, আমি দেখাবো কিছুক্ষণ পরে আপনাদেরকে। তো সিঙ্গার নিয়ে যখন বেরোলাম, তো গণেশ পূজা হচ্ছে রাস্তায়, গণেশ পূজা হচ্ছে, রাস্তা বন্ধ করে দিয়েছে। ওইদিকে আসছে সাবারি, সাবারি মতলব যারা ওই রাধাকৃষ্ণ সাজিয়ে মানে একটা কীর্তনের মতো, নগর কীর্তনের মতো বেরোয়। পিছনে মানে সাবারি আসছে আর সামনে গণেশ পূজা হচ্ছে, ওখানে হচ্ছে কীর্তন। কীর্তন হচ্ছে ভাই রাস্তায়, রাস্তা বন্ধ করে দিচ্ছে। আমি যে যেতে যাচ্ছি, এখানকার কিছু লোকাল ব্রজবাসী গালাগালি করছে, মানে এরকম জঘন্যভাবে গালাগালি আপনি কল্পনা করতে পারবেন না। তারপরে এই একবার ওইদিকে যাচ্ছি, আবার ওইদিকে যাচ্ছি, বাকি বাড়ির দিকে যাচ্ছি, ওইদিকে পুলিশে দাওয়া দিচ্ছে, ওইদিকে সাবারি বেরোচ্ছে, আর এইদিকে ও গালাগালি করছে। দুই তিনবার মানে রাউন্ড লাগিয়েছে। এই পরিস্থিতি বৃন্দাবনে থাকা খুবই মুশকিল বেশ করে। তো জিনিসপত্রের এখানে সব জিনিসের দাম, আপনি যেই কোনো কিছু কিনতে যান আপনার অধিক পয়সা, সস্তা কিছু নেই। আপনি অন্য জায়গার তুলনায় এখানে সব জিনিসের দাম বেশি নেয়, লোটে নেয় জিনিস। আপনি ফল কিনেন, কোনো কিছু কিনেন, এখানে দাম মানে অধিক। তো এই জন্য এখনকার পরিস্থিতিতে না খুব কঠিন। লকডাউনের আগে লকডাউনের আগে কত সুন্দর ছিল বৃন্দাবন, কত সুন্দর পরিবেশ ছিল, মানুষের ব্যবহার, চারদিকের আনন্দ, জিনিসপত্রের দাম। আর এখন একশো টাকা কিলো ছিল সরষের তেল, আর এখন একশো আশি টাকা, একশো আশি টাকার বেশি, একশো নব্বই টাকা, একশো পঁচাশি টাকার মতো সরষের তেল পাওয়া যায় এখন। তো দিন দিন মানে সব কিছুর দামও বাড়াচ্ছে, এখানে জিনিসপত্রের দাম, সবজির দাম, চারোদিকে ঘর ভাড়ার তো ডিমান্ডের কোনো শেষ নেই। ঘর ভাড়া তো চারোদিকে যান, ঘরে পাওয়া যায় না, ডিমান্ড বেশি, অনেক রকমের প্রবলেম থাকে, অনেক রকমের নানান রকমের প্রবলেমের ফেস করতে হবে। এই ভাড়া বাড়িতে ব্রজে বাস করা মানে একটু কঠিন হয়ে যাচ্ছে। আর অ্যাটাচ বাথরুম যদি যাদের না থাকে, যেরকম আমাদের অ্যাটাচ বাথরুম নেই, আমাদের সেবাতে কত লেট হয়ে যায়, সে পৌনে সাড়ে চারটা বাজে উঠে তারা ছটা অবধি বাথরুম বুকিং থাকে। তো এইগুলো প্রবলেমগুলো কাকে বলবো, কে কে বুঝবে, কে বুঝবে না। জাস্ট আপনাদেরকে বলে দিচ্ছি, ভবিষ্যতে কেউ যদি ব্রজে বাস করেন তাহলে আপনারা এগুলো <clears throat> জানতে পারবেন। তো চলুন, ঘরে ঢুকতে ঢুকতে চলে গেলো কারেন্ট। এখানে কত টাকার সিঙ্গার হতে পারে, যাই হোক আপনাদের একটু দেখে দেখিয়ে দিচ্ছি, বুঝতে পারবেন এভাবে। হ্যাঁ হ্যাঁ, এই বক্সে কত টাকার সিঙ্গার হতে পারে? দুইশো, তিনশো, চারশো, পাঁচশো, হাজার, বারোশো, দু হাজার, না হবে না।
এই প্যাকেটের মধ্যে ছয় হাজার টাকার সিঙ্গার রয়েছে, ছ হাজার টাকা। অনেকে বলে ঠাকুরের সিঙ্গার এত, সিঙ্গার করতে এত পয়সা লাগে নাকি? আপনি যখন মার্কেটে যান তখন তো আপনার কোনো লিমিট থাকে না, দু হাজার, তিন হাজার, দশ হাজার টাকার কাপড় কিনে নিয়ে চলে আসেন। আর ভগবান তো অখিল ব্রহ্মাণ্ডের মালিক, ওনার সিঙ্গারে তো সোনা, রূপা, চান্দি সমস্ত কিছু দরকার না, ভক্তের ভাব অনুযায়ী না। কিন্তু সবার সাধ্য নাই। আমি একজন ক্ষুদ্র ব্যক্তি, আমার যেরকম সাধ্য আমি সেরকমই ভগবানের জন্য প্রয়াস করছি সিঙ্গার করার জন্য। দেখুন আপনাদেরকে দেখাচ্ছি, এ দেখুন এই মুকুটটার দাম কত হতে পারে? একশো, দেড়শো, দুশো, পাঁচশো টাকার দাম এই মুকুটটার, ঠিক আছে? আপনাদেরকে আরেকটা জিনিস দেখা দেখাচ্ছি, এই যে পাগড়িতে বাঁধার জন্য নিয়ে এসেছি, এটার দাম কত হতে পারে বলেন? এটার দাম কত হতে পারে? দুশো, তিনশো। এ দেখুন প্রাইসটা দেখে নিন, সব কথা বলা যায় না। প্রাইস দেখুন, দেখা যাচ্ছে প্রাইস? এ দেখুন প্রাইস, ঠিক আছে, সাড়ে ছশো টাকাটার দাম। তারপর এই জিনিসটার দাম কত হতে পারে? এক হাজার পঞ্চাশ টাকার দাম, ঠিক আছে? এটা কি জানেন? এটাকে বলা হয় এডি। এডি, এডির একটা সামান রয়েছে, মানে সিটিকল রয়েছে। এটা আপনার খুবই খুবই ভালো, এটা আপনার কালার নষ্ট হবে না, দু বছর, তিন বছর, চার বছরে কিছু হবে না। তো এই জিনিসগুলো নিয়ে এসেছি রাধারানীর জন্য। এ দেখুন এই চন্দ্রিকাগুলো, এই চন্দ্রিকাগুলো আমি খুঁজে পাচ্ছিলাম না, প্রথম প্রথম পেয়েছিলাম, তারপরে ওই বাকি বাড়ির এখানে যাওয়ার পরে এক দোকানে ঢুকছি, ওখানে পেয়ে গেলাম। একসঙ্গে ছয় পিস নিয়ে এসেছি। মানে জীবনে যদি আমার শান্তি লাগে তাহলে কোথায় শান্তি পাওয়া যায়? এক হলো ভগবানের সিঙ্গারে, আর এক হলো সিঙ্গার কিনাতে। সিঙ্গার কিনতে গেলে তো আমি দুনিয়া বলে যাই, এবার দশ হাজার হোক, বিশ হাজার হোক, যত টাকায় বিল হোক না কেন, সিঙ্গার যদি পছন্দ হয় সেটা আমি নিবই। তো কালকে এখানে ছ হাজার টাকার সামান জিনিস রয়েছে, সিঙ্গার রয়েছে, এর মধ্যে হাজার টাকার ডিসকাউন্ট করেছে, পাঁচ হাজার টাকার সিঙ্গার এখানে রয়েছে। তো এই হলো পরিস্থিতি। তো যাই হোক, আপনারা যদি কেউ রাধা অষ্টমীতে সেবা করতে চান তো এই নাম্বারে আপনারা সেবা করতে পারেন। রাধারানীর সিঙ্গার, ছাপ্পান্ন ভোগ, যার যেরকম ভাবনা আছে। তো আজকে এখানে ভিডিওটা শেষ করছি। নেক্সট নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন। আর রাধা অষ্টমীতে তো আর ঝলক দর্শন থাকবে। ভালো থাকুন সবাই, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। রাধে রাধে, রাধা রানী কি জয় হো।